সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে বসে আজকের এই ভিডিও দেখতেছেন তাদের সকলের প্রতি জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদের জানাবো, আপনারা বর্তমান সময়ে যারা বাড়িতে কোয়েল পাখি লালন পালন করতে চাচ্ছেন, আপনাদের অনেকেরই এই জিনিসগুলো জানা দরকার। কারণ আপনারা যদি এই জিনিসগুলো না জেনে যদি আপনারা কোয়েল পাখির ফার্মটি শুরু করতে চান, তো এক্ষেত্রে কিন্তু আপনারা প্রথম দিক দিয়ে লসের সম্মুখীন হতে পারেন বা আপনারা প্রতারণার ফাঁদে পড়তে পারেন। তো যারা হচ্ছে নতুন করে কোয়েল পাখির খামার শুরু করতে চাচ্ছেন ডিমের পাখি নিয়ে, তাদের জন্য মূলত আজকে এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও। কারণ আপনারা যদি প্রথম দিক দিয়ে এই জিনিসগুলো না জানেন, তাহলে কিন্তু আপনারা সত্যি অনেকটাই লসের সম্মুখীন হতে পারেন বা প্রতারণার ফাঁদে পড়তে পারেন। যারা নতুন করে খামার শুরু করতে চাচ্ছেন তাদের জন্য আজকে এই ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ ভিডিও। আপনারা আজকের এই ভিডিওটি পুরো ভিডিওটি দেখুন না টেনে, তাহলে আপনি আপনাদের মাঝে কিছু একটা ধারণা আসবে যে কোয়েল পাখির সম্বন্ধে, এটাকে আপনারা কীভাবে লালন পালন করবেন বা কেনার সময় কী কী দেখে কিনবেন, লালন পালনের মধ্যে কোথায় কী রয়েছে, এদের রোগবালাই কেমন বা হচ্ছে আপনাদের দাম কেমন, আপনার এই বাচ্চাটি সংগ্রহ করতে চান কোথা থেকে সংগ্রহ করতে পারেন, হ্যাঁ এই নিয়ে আর কি মূলত বিস্তারিত আপনাদেরকে আলোচনা করবো। এবং এর পাশাপাশি যাদের হচ্ছে মনে একটি প্রশ্ন রয়েছে যে এদের থেকে আমরা যে ডিমগুলো পাবো, হ্যাঁ যে ডিমগুলো উৎপাদন হবে এই ডিমগুলো আমরা পরবর্তীতে বিক্রি করবো কোথায়, এই নিয়ে অনেকেই চিন্তার ভিতরে আছেন যে আমরা ডিমগুলো বিক্রি করবো কোথায়। এর জন্য কিন্তু আপনারা এই চিন্তায় ভিতরে থাইকা উপায় না পায় অনেকে আবার ডিম পাখিটা পালন করতেছেন না। তো যার জন্য আর কি মূলত আজকের এই ভিডিও খুব গুরুত্বপূর্ণ একটি ভিডিও। আপনারা আজকের এই ভিডিওটি পুরো ভিডিওটি দেখুন না টেনে, তাহলে বুঝতে পারবেন কোয়েল পাখির সম্বন্ধে। তো ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা এখনো আমার চ্যানেল সাবস্ক্রাইব করেননি তারা যদি সাবস্ক্রাইব করে দিন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে thank you so much. দর্শক বন্ধুরা, তো আপনারা যারা কোয়েল পাখি পালন করতে চান, আমি আপনাদেরকে প্রথম থেকে বিস্তারিত বলি, তাহলে আপনারা বুঝতে পারবেন। তো একটি কোয়েল পাখি, কোয়েল পাখির মধ্যে আপনার বিভিন্ন ধরনের জাত রয়েছে, যেমন জাপানি, হাইব্রিড, জাম্বু এবং কিং কোয়েল বা বন্য কোয়েল। তো যেটি হচ্ছে জাপানি, এক একটা কোয়েল পাখির জাতের কিন্তু এক একটা বৈশিষ্ট্য। যেমন যেটা জাপানি, এটার বৈশিষ্ট্যটা হচ্ছে এটা আপনার পাখির সাইজটা খুবই ছোট সাইজ থাকবে এবং এটা আপনার অনেকদিন যাবত ডিম দিয়ে থাকে এবং দ্রুত ডিম দিয়ে থাকে। এটা হচ্ছে একটি জাপানি পাখির বৈশিষ্ট্য, ঠিক আছে। আর দ্বিতীয় যেটা হাইব্রিড পাখি, ওইটার বৈশিষ্ট্যটা হচ্ছে ওইটা পাখি আপনার সাইজে অনেকটা বড় হয়ে থাকে এবং হচ্ছে আপনার পাখিটা ডিম খুবই কম দিয়ে থাকে এবং হচ্ছে আপনার পাখিটা খাবার খাও খায় বেশি, যেমন পাখির শরীর তেমন খাবারও খায় বেশি, ঠিক আছে। তো ওইটি যদি আপনারা পালন করতে চান, ওইটা হচ্ছে আপনার মাংসের জন্য, ওইটি আপনার কখনো ডিমের জন্য পালন করবেন না। বা আপনার যদি কোনো খামারি সাজেস্ট করেও তাও আপনি এটা আমার সাজেস্ট অনুযায়ী আপনি হাইব্রিড জাতটি কখনো নেবেন না, কারণ এই হাইব্রিড জাতটি পালন করে আপনি কখনো নতুন উদ্যোক্তা আপনি এটা পালন করে কখনো সফল হতে পারবেন না। আপনি যদি কোয়েল পাখির সম্বন্ধে যদি পুরাতন খামারি হয়ে থাকেন তাহলে হয়তো আপনি এই হাইব্রিড পাখি পালন করে সফল হতেও পারেন, কিন্তু আপনি নতুন অবস্থায় কখনো হাইব্রিড জাতটি কখনো আপনার খামারে উঠাবেন না। এটা আপনার জন্য আমার একটি অনুরোধ রইল। তো এরপর যেটা জাম্বু কোয়েল, তো এই জাম্বু কোয়েলই ঠিক ঠিক সেম অবস্থা, হ্যাঁ আপনার ওইটিও আপনার মাংসের জন্য কখনো ডিমের জন্য পালন করবেন না। এবং শেষ পর্যায়ে এটা আর কি বন্য কোয়েল বা কিং কোয়েল, এটি হচ্ছে আপনার এই কোয়েলটি হচ্ছে আপনার নিজের ডিম নিজে ফুটা, এর আপনার বেশি ডিম দেয় না।
দশ থেকে এগারোটি বারোটি এমন ডিম থাকে এবং এই ডিমগুলো এরা নিজেরাই ফোটা, ঠিক আছে। আর এই ডিমগুলো আপনার, এই পাখিগুলো হচ্ছে আপনার খুবই শখের পাখি, হ্যাঁ, দেখতে অনেকটা সুন্দর থাকে এবং এগুলোর দামও অনেকটাই বেশি হয়ে থাকে, ঠিক আছে। তো যাই হোক, আপনারা যারা জাপানি কোয়েল পাখিটি পালন করবেন ডিমের জন্য, আপনাদেরকে এ নিয়ে আরও কিছু আপনাদেরকে কিছু তথ্য দিই, আপনাদের কাজে আসতে পারে। যেমন হচ্ছে জাপানি কোয়েল পাখি আমরা যারা খামার শুরু করতে চাচ্ছি, আমাদের লসের লসের জন্য মেন যে কারণগুলো সেটা হচ্ছে আপনার প্রতারণা। আপনারা যদি প্রথম দিকটা যদি প্রতারণা হয়ে যান পাখি কেনার ক্ষেত্রে, তো এক্ষেত্রে কিন্তু আপনারা পরবর্তীতে পাখি পালন করে কখনো সফল হতে পারবেন না বা লাভবান হতে পারবেন না। তো এর জন্য আপনাকে যেটা করতে হবে, আপনারা অবশ্যই পাখির জাত সম্পর্কে জানবেন এবং পাখির বয়সটা জানবেন। মেন হচ্ছে পাখির বয়স। আপনারা অনেকেই দেখতে পারেন অনেক খামারিরা বা অনেক হকাররা ভুল বয়স বলে পাখিগুলো বিক্রি করতেছে। তো এক্ষেত্রে আজকের ভিডিওতে আমি আপনাকে গোপন একটি টিপ জানিয়ে রাখি, আপনারা পাখি যেখান থেকে নেন না কেন, আপনাদের এলাকা থেকে বা কোনো খামারি থেকে বা কোনো হকার থেকে, আপনারা অবশ্যই পাখির কেনার সময় পাখির ওজনটা দেখবেন। হ্যাঁ, পাখির ওজন যদি ঠিক থাকে, আপনার বয়স যতদিন হোক না কেন, বয়স যদি আপনার তিরিশ দিনও হয়ে থাকে, পাখির ওজনটা যদি আপনার তিরিশ দিনের পাখির যতটুকু ওজন না থাকে, তাহলে এটি পাখিটা আপনার কখনো বয়স তিরিশ দিন হতেই পারে না। তো আমি আপনাদের প্রথম ওজনটা জানিয়ে নিই, তিরিশ দিনের পাখির ওজনটা কেমন হওয়া উচিত। তো তিরিশ দিনের যে পাখিটা, একটা পাখির আপনার ওজন হওয়া উচিত যদি জাপানি জাত হয়ে থাকে, ওই ক্ষেত্রে আপনার নব্বই পঁচানব্বই একশো প্লাস ওজন থাকবে ইনশাল্লাহ, ঠিক আছে, যদি আপনার জাতটি তিরিশ জাপানি জাতের হয়ে থাকে। আর যদি আপনার জাতটি হাইব্রিড হয়ে থাকে বা জাম্বু গোল পাখি হয়ে থাকে, তাহলে তিরিশ দিনের পাখি দেখা যায় আপনার একশো বিশ তিরিশ একশো চল্লিশ গ্রাম ওজন পর্যন্ত হয়ে থাকে। আর অবশ্যই জিনিসটা খেয়াল রাখবেন, জাপানি জাতের ক্ষেত্রে আপনারা নব্বইয়ের উপরে থাকবে ওজন, তিরিশ দিনের যে পাখিটা এটা আপনার নব্বইয়ের উপরে ওজন থাকবে, তাহলে আর কি আপনি পাখি কিনা থেকে ঠকবেন না, আপনার খামারি যতদিন বয়স বলুক না কেন, ঠিক আছে। আর আপনার যদি ওজন যদি এক থেকে কম হয়, আশি পঁচাশি সত্তর পঁচাত্তর, তাহলে ধরে নেবেন যে পাখিটা আপনার কখনো তিরিশ দিন বয়স হয় নাই, আপনার পাখিটার বয়স আছে হচ্ছে আপনার সর্বোচ্চ দলে বিশ বাইশ দিন বয়স, এমন আর কি। তো যাই হোক, এছাড়াও আপনি আপনাদেরকে আরও একটি বিষয় জানিয়ে রাখি, সেটা হচ্ছে আপনার কোয়েল পাখি যারা কিনতেছেন, পুরুষ মহিলার ক্ষেত্রে অবশ্যই আপনারা দেখে নেবেন, কারণ অনেক খামারে দেখা যায় আপনার হান্ড্রেড পার্সেন্ট মহিলা দেওয়ার কথা বলে আপনারা দেখা যায় কি নব্বই পার্সেন্ট মহিলা দিয়ে দেয়। এই জিনিসটা আপনারা অবশ্যই খেয়াল রাখবেন। আর হ্যাঁ, মানে এটা এই কথাটা যেই যেই খামারি বলুক না কেন যে হান্ড্রেড পার্সেন্ট মহিলা পড়বে, এই কথাটা আমি কখনো বিশ্বাস করি না, এবং আমার থেকে যারা এই পাখিগুলো নেয় তাদেরকে আমি এই কথাটা কখনো বিশ্বাস করতে দিই না, কারণ আপনার হান্ড্রেড পার্সেন্ট কোনো খামারি এটা দিতে পারবে না, ঠিক আছে। আপনার এখান থেকে এক পার্সেন্ট বা দুই পার্সেন্ট হলো কম থাকবে, এই হান্ড্রেড পার্সেন্ট কখনো হবে না। তো যার কারণে আর কি আমার এখান থেকে যারা পাখি নেয় তাদেরকে এক কথায় বলে দিই, আপনার এখানে পাখি মহিলার ক্ষেত্রে পঁচানব্বই পার্সেন্ট আপনি মহিলা পাবেন ইনশাল্লাহ, আর এর থেকে যদি বেশি হয় তাহলে আমি দিতে পারবো না। হ্যাঁ, আশা করি এর থেকে আপনার বেশি হবে, কিন্তু আপনার এটা আমি একদম যেটা একদম টার্গেট দিয়ে বলতে পারি, যেটা বুকে হাত রেখে বলতে পারি যে আপনার একদম পঁচানব্বই প্লাস থাকবে মহিলা, তো এইটা আর কি একদম বলে দিই। আর অবশ্যই আমি চেষ্টা করি হান্ড্রেড পার্সেন্ট মহিলা দেওয়ার জন্য, কিন্তু এর মধ্যে দেখা যায় আর কি আপনার দুই তিনটা আপনার পুরুষ যাইতেও পারে।
তো যাই হোক, আপনারা অবশ্যই পাখি কেনার ক্ষেত্রে এই জিনিসগুলো খেয়াল রাখবেন। আর এখন আসি আমরা এই পাখির ডিমের ক্ষেত্রে, এই পাখিটি কত দিনে ডিম আসে। তো একটি জাপানি জাতের যে কোয়েল পাখিটি, এটি যদি আপনার অরিজিনাল জাপানি জাত হয়ে থাকে তো এই ক্ষেত্রে এবং পাখিটাকে যদি আপনি সঠিকভাবে লালন পালন করতে পারেন, ওই ক্ষেত্রে আপনার পাখিটা দেখা যায় আপনার চল্লিশ বিয়াল্লিশ দিনের ডিম এসে পড়বে। এই ক্ষেত্রে কিন্তু অনেকের একটি প্রশ্ন রয়েছে যে পাখিটা, আমার পাখি তো বয়স হয়ে গেছে ষাট দিন প্লাস, সত্তর দিন প্লাস, কিন্তু এখনও ডিম আসতেছে না, এর কারণ কি? এর কারণ হচ্ছে আপনার একটা পাখি কিন্তু আপনার বয়সের উপর নির্ভর করে ডিম দেয় না, একটা পাখি আপনার ওজনের উপর নির্ভর করে সাধারণত ডিম দিয়ে থাকে। সেক্ষেত্রে আপনার অবশ্যই পাখির ওজনের দিকে খেয়াল রাখবেন। পাখির যদি সঠিক ওজন আনতে পারেন আপনি কম বয়সে, তাহলে আপনার দেখা যায় পাখিটা কম বয়সেই ডিম দিয়ে দিবে। এমনকি আমার খামারে এমন ঘটনা ঘটছেও, যেমন আপনার আটত্রিশ দিন বয়সে আমার খামারে কোয়েল পাখি ডিম এসে পড়ছে। এর কারণটা হচ্ছে আপনার বোর্ডিংয়ের সময় সঠিকভাবে লালন পালন করা, মেডিসিন ব্যবহার করা, এদেরকে সঠিকভাবে যত্ন নেওয়া, এটাই আর কি মূলত। আপনি যদি বোর্ডিং অবস্থায় যদি আর কি সঠিকভাবে যত্ন নিতে পারেন, এদেরকে আপনার ওজনের ক্ষেত্রে যদি লক্ষ্য রাখতে পারেন, ভালো মানের খাবার ফিড দেন, ইনশাল্লাহ সঠিকভাবে যদি এক কথায় সঠিকভাবে যদি যত্ন নেন, ইনশাল্লাহ আপনার পাখিটা আটত্রিশ থেকে আটত্রিশ দিন বা চল্লিশ দিনে ডিম এসে পড়বে ইনশাল্লাহ, ঠিক আছে। তো যাই হোক, আপনারা অবশ্যই এই জিনিসগুলো খেয়াল রাখবেন। আর এখন আসি আমরা এই পাখিটার ডিমগুলো কতদিন যাবত দিয়ে থাকি। তো জাপানি জাতের যেটি, এটা হচ্ছে আপনার সাধারণত অ্যাক্টিভ আপনার চল্লিশ দিন বয়স থেকে ধরেন ডিম দেওয়া শুরু করলো, এই বয়স থেকে আপনার দেখা যায় কি একটানা আপনার আট মাস, সাত থেকে আট মাস একটানা ডিম দিবে। এরপর হয়তো আপনার মাসখানেক গ্যাপ দিতে পারে, এরপর আবার এমন তিন চার মাস ইনশাল্লাহ ডিম দিবে। তবে আমি আপনাদের জন্য সাজেস্ট করবো, যারা নতুন খামারি, আপনারা অবশ্যই এই পাখিটি আপনার আট মাসই খামারে রাখবেন, এরপর পাখিটা আপনারা কোথাও সেল দিয়ে দিবেন রিজেক্ট পাখি হিসেবে, তা এটা আর কি আপনার জন্য ভালো হবে। হ্যাঁ, আর এই পাখিটি এখন কিন্তু একটি কথা রয়েছে যে পাখিটি আমরা কখন পালন করব, এদের সিজন কখন। তো এদের মৌসুমটা হচ্ছে আপনার শীতের মধ্যে, কারণ এই শীতের মধ্যে কোয়েল পাখির ডিমের দামটি অনেকটাই বাড়তি হয়ে থাকে, বাজারও আপনার ভালো থাকে। আপনার অবশ্যই যারা এই ডিমের পাখিটি পালন করতে চাচ্ছেন, আপনারা অবশ্যই শীতের মধ্যে পালন করবেন। শীতের মৌসুমে আপনারা এই পাখিটি পালন করবেন আট মাস, ইনশাল্লাহ আপনারা ভালো একটা লাভবান হতে পারবেন, সফল হতে পারবেন ডিমের পাখিটি পালন করে, ঠিক আছে। অনেক হয়তো আপনার ডিমের পাখি পালন করে সফল হতে পারে না, এদের মেইন সমস্যা হচ্ছে আপনার এরা আপনার সিজনটা জানে না, এদের মৌসুমটা জানে না। তাদের মৌসুম হচ্ছে আপনার শীতের মধ্যে, আপনার অবশ্যই পাখিটি শীতের মধ্যে উঠাবেন। এখন হচ্ছে বর্তমানে কোয়েল পাখির চাহিদা অনেকটাই রয়েছে, কারণ এই সিজনটা অনেকেই খামারে নতুন করে বাচ্চা উঠাইতেছে। এমনকি আমিও আমার খামারে আপনার আমার তো এইটা আপনারা দেখতে পারতেছেন একটি খামার তিন হাজার বাচ্চার, এবং আমি আরও একটি খামার রাখছি, ওইখানে আমার মোটামুটি দুই হাজার পাখি উঠাবো ডিমের পাখি। তো এখন আসি আমরা এদের ডিমগুলো আমরা বিক্রি করবো কোথায়, এই নিয়ে অনেকে চিন্তার ভিতরে আছেন যে আমরা বা এই ডিমগুলো বিক্রি করবো কোথায়। দেখা যায় আমরা যদি প্রতিদিন যদি দেড় হাজার পাখি যদি পালন করি, তো এক্ষেত্রে কিন্তু আমাদের প্রতিদিনই এক হাজার প্লাস ডিম আসবে। দেখা যায় মাস শেষে আমাদের তিরিশ হাজার প্লাস ডিম আসবে। তো এক্ষেত্রে এই তিরিশ হাজার ডিমগুলো আমরা বিক্রি করবো কোথায়? সেক্ষেত্রে আপনারা চেষ্টা করবেন ডিমগুলো একসাথে না জমিয়ে প্রতিদিন একটা প্রতিদিনই বিক্রি করার জন্য। তো ওই ক্ষেত্রে আপনার জন্য ওজনটা একটু পাতলা হবে, ঠিক আছে, বাড়িটা একটু কম হবে। হ্যাঁ, যখন আপনার প্রতিদিনটা প্রতিদিন বিক্রি করবেন, সেক্ষেত্রে আপনার প্রতিদিন এটা কোথায় বিক্রি করবেন? দেখা যায় আপনারা বাড়ির আশেপাশে যদি খুব বড় কোনো বাজার থাকে, বাজারে যারা হচ্ছে আপনার ডিমের হকার, হ্যাঁ হকার বলতে আপনার বাজারের রোডের আশেপাশে যারা বিক্রি করে তারা, তাদেরকে মূলত বলা হয় আর কি। এই হকারদের কাছ থেকে আপনারা চাইলে একটু সহযোগিতা নিতে পারেন, তাদের কাছে বলতে পারেন যে ডিম আছে বিক্রি করে দিতে পারবে কিনা। আর এছাড়াও যদি না পারে আরও একটি উপায় রয়েছে, সেটা হচ্ছে আপনার বাজারের বড় কোনো দোকানের আর্ট দেখতে পারেন, ডিমের আর্ট রয়েছে বা যে এক কথায় ডিমের ডিলার, তাদের সাথে একটু যোগাযোগ করতে পারেন, তাদেরকে বললেই আপনার এই ডিমগুলো সেল করে দিতে পারবে। এছাড়াও যদি না হয় আপনি পাখির জন্য যেখান থেকে খাবার নেবেন, যেখান থেকে আপনি খাবার কিনবেন, খাবারের ডিলার, তাদের সাথে একটু যোগাযোগ করবেন, ঠিক আছে, তারা হয়তো বিক্রি করতে পারবে। আর এছাড়াও যদি না হয় নরসিংদী জেলার ভিতরে যদি আপনি থাকেন, ইনশাল্লাহ আপনি আমার সাথে যোগাযোগ করতে পারেন ডিমগুলো বিক্রি করার জন্য, ঠিক আছে, ইনশাল্লাহ আপনার ডিমটা আমি বিক্রি করতে পারবো। হ্যাঁ, তো যাই হোক, এই আর কি আপনার ডিম বিক্রি করার ইয়ারে, আর আশা করি আপনার একটু কাজে আসবে যেগুলো বলছি, আপনারা এই জায়গায় দেখতে পারেন। তো এছাড়াও ভিডিওর যে মূল টপিকটা ছিল গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা, সেটা হচ্ছে আপনার কোয়েল পাখি যারা পালন করতেছেন, ডিমের পাখি, আপনারা অনেকেই পালন করে সফল হতে পারেন না, লাভবান হতে পারেন না। অনেকেই প্রশ্ন করেন যে কোয়েল পাখির মধ্যে লাভ নাই, এই নাই সেই নাই। তো আপনার অবশ্যই পালন করার ক্ষেত্রে আপনারা অবশ্যই চেষ্টা করুন বেশি বেশি পাখি পালন করার, ঠিক আছে। এগুলো আপনার মুরগির মতো না, যেমন মুরগিতে আপনার দেখা যায় এক দুশো মুরগি পালন করলে বাড়িতে দেখা যায় অনেক টাকা মাস শেষে ইনকাম হয়, কিন্তু আপনার বাড়িতে যদি কোয়েল পাখি পালন করেন এক দুশো পাখি থেকে আপনার মোটামুটি কোনো টাকাই ধরতে গেলে ইনকাম হবে না। ইনকাম যদিও হয়, এটা আপনি আপনার মাস শেষে আপনার হাতে আসবে না, খুঁজেই পাবেন না যে ইনকাম আপনার গেল কোথায়। তো আপনার জন্য এটাই সাজেস্ট করবো, আপনার অবশ্যই পাখি যদি পালন করতে চান, লাভবান যদি হতেই চান, পাখি পালন করে যদি সংসার চালাতেই হয়, সেক্ষেত্রে আপনারা অবশ্যই চেষ্টা করবেন কম ইয়ার মধ্যেও, কম বাজেটের মধ্যে আপনার বারোশো তেরোশো পাখি দিয়ে শুরু করার। দেখা যায় কি যদি আপনি তেরোশো পাখি উঠান খামারে, এখান থেকে আপনার কিছুটা পুরুষ বাইর হইলো বিশ তিরিশটা, এবং আপনার ওখানে সাড়ে বারোশো পাখি থাকলো, সাড়ে বারোশো থেকে তো আপনি ইনশাল্লাহ প্রতিদিনই আপনার মোটামুটি এক হাজার প্লাস ডিম পাবেন। তাহলে আপনার প্রতি ডিম পিছে যদি আপনার মোটামুটি এক টাকা করেও থাকে, তাও আপনার প্রতিদিন ইনকাম হইতেছে এক হাজার এক হাজার প্লাস টাকা ইনকাম হইতেছে, ঠিক আছে। মাস শেষে দেখা যাবে আপনার মোটামুটি একটা তিরিশ হাজার প্লাস ইনকাম হবে। তো যাই হোক, এ নিয়ে আপনার লাভ লস নিয়ে সামনে ইনশাল্লাহ আরও ভিডিও নিয়ে আসবো। তো আজকের ভিডিওর মূল টপিকটা হচ্ছে আপনার এটাই, আপনার অবশ্যই পাখি পালন করলে সিজন অনুযায়ী পালন করবেন, ইনশাল্লাহ আপনারা লাভবান হতে পারবেন। তো আপনাদেরকে সর্বলাস্ট যে বিষয়টা জানাবো সেটা হচ্ছে আপনারা কোয়েল পাখি যারা কিনতে চাচ্ছেন, কোয়েল পাখির বাচ্চা যারা ক্রয় করতে চাচ্ছেন, ভালো মানের বাচ্চা যারা খুঁজতে চাচ্ছেন, জাপানি জাতের, অরিজিনাল জাপানি জাতের, আপনারা চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার বাড়ি বাহারচর, থানা রায়পুরা, জেলা নরসিংদী। এবং আপনারা আমার যারা আমার সাথে যোগাযোগ করতে চাচ্ছেন, আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার নাম্বার দেওয়া থাকবে, এছাড়াও আমার এই চ্যানেলের ডিসক্রিপশন বক্সে আমার নাম্বার দেওয়া থাকবে, আপনারা চাইলে ওইখান থেকে যোগাযোগ করতে পারেন। আর আমার এখানে আপনারা বছরের যে কোনো সময় এবং মাসের যে কোনো মাসে, আপনার বাংলা মাসে হলেও আপনারা এবং বাংলা বছর হলেও আপনারা আমার এখানে সবসময় আর কি বাচ্চা পাবেন, যে কোনো বয়সের বাচ্চা, ঠিক আছে। আমার এখানে আপনার প্রতি মাসে আপনার চল্লিশ হাজার বাচ্চা ওঠানামা করে প্রতি মাসেই। ইনশাল্লাহ আপনারা যে কোনো সময় যদি আপনারা আমার সাথে যোগাযোগ করে করেন, ইনশাল্লাহ আপনাদেরকে বাচ্চা দিতে পারবো। তো আজকের ভিডিও এই পর্যন্তই। আজকের ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর আপনারা পরবর্তীতে কোন ধরনের ভিডিও চান আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদেরকে আপনাদের জন্য পরবর্তীতে কোন ধরনের ভিডিও দিলে আপনারা উপকৃত হবেন আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ইনশাআল্লাহ আপনাদেরকে সামনে এমন ধরনের ভিডিও দেওয়ার জন্য চেষ্টা করব। তো আজকের এই ভিডিও দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ।